নমস্কার বন্ধুরা, মেহুলি রান্নাঘরে সবাইকে স্বাগত। শীতে তো সবাই পিঠে তৈরি করে খান। আজকের আমি একটা নতুন পিঠে তৈরি করে দেখাবো আপনাদেরকে, ছোলার ডালের পুলি পিঠে। তার জন্য আমি প্রথমে হাফ মালা নারকেল কুড়ে নিয়েছি। এটাকে আমি একটা পুর তৈরি করে নেব। আমি পুরটা গুড় দিয়ে তৈরি করব, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। আমি এখানে হাফ মালা নারকেলে 150 গ্রাম মতো গুড় দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে আর পুর তৈরি করে নেব। মিনিট 5-7 থেকে এইভাবে নেড়ে নেড়ে ভালো করে পুরটাকে আমি তৈরি করে নেব। যতক্ষণ না নারকেলটা একদম মাখা মাখা হচ্ছে, শুকনো শুকনো হয়ে যাচ্ছে, ততক্ষণ আমি মিনিট 5-7 থেকে এইভাবে নেড়ে নেব। মিনিট 5-7 আমি এইভাবে নেড়ে নেড়ে একদম জলটা শুকিয়ে নিয়েছি। পুরটা আমার হয়ে এসছে প্রায়। আমি আরও মিনিট দুয়েক এইভাবে একটু নেড়ে নেব। নিয়ে আমি গ্যাসটা নিভিয়ে দেবো। পুরটা আমার হয়েই এসছে, দেখুন আঠা আঠা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে পুরটা ঠান্ডা হতে দেবো। আমার পুরটা ঠান্ডা হতে দিয়েছি, তুলে নিয়েছি। আর আমি আগে থাকতে ছোলার ডাল ভিজিয়ে রেখে 2-3 ঘন্টা একটু সেদ্ধ করে বেটে নিয়েছি। 100 গ্রাম ছোলার ডাল 2-3 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে সেদ্ধ করে আর বেটে নিয়েছি। আর একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এর সঙ্গে আমি দিয়ে দেবো প্রথমে একটু অল্প করে একটু নুন, নুনটা দিলে পিঠেটার একটু টেস্ট হয়। আর একটু দিয়ে দেবো চিনি, 1 টেবিল স্পুন চিনি দিয়ে দেবো। এতে 1 চামচ ময়দা। ময়দা যদি আবার একটু লাগে তখন একটু দেব। আগে আমি এটা দিয়ে ভালো করে মেখে নেব। ছোলার ডালটা ভিজিয়ে সেদ্ধ করাটা আর আপনাদেরকে দেখাইনি। আপনারা 2-3 ঘন্টা আগে ভিজিয়ে নেবেন, নিয়ে একটু সেদ্ধ করে আর মিক্সিতে বেটে নেবেন। আর অল্প একটু ময়দা আমি দেবো এখানে, হাফ চামচ মতো। মোটামুটি এখানে আমি 1.5 টেবিল চামচ ময়দা দিলাম। মাখাটা আমার এরকম হবে। এবার আমি মাখাটাকে লেচি করে নেব। আপনারা চাইলে একটু ঘি বা তেল হাতে দিয়ে এইভাবে করে নিতে পারেন। লেচিটা মাখাটা আমার হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। তার জন্য আমি হাতে আগে একটু ময়দা লাগিয়ে নেব। এইভাবে লেচি কেটে নেবো আগে আমি। সবগুলো আমার লেচি করা হয়ে গেছে। এইবার আমি এইভাবে একটু হাতে ময়দা নিয়ে এইভাবে আমি একটা খোল তৈরি করে বাটির মতো আমি এর মধ্যে নারকেলের পুর দিয়ে দেব। দিয়ে এটাকে আমি একদম পুলির আকারে তৈরি করে নেব। আমি আরও একটা আপনাদের করে দেখাচ্ছি। ময়দাটা বেশি দেবেন না, দিলে একটা চামড়ার মতো টান টান হয়ে যাবে। এভাবে আমি আরও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এইভাবে আপনারা করবেন। সবগুলো আমি এইভাবে করে আপনাদেরকে দেখাচ্ছি।
সবগুলো পিঠে আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে কড়াই তেল বসিয়েছি, তেলে ভেজে নেব। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি অল্প গরম করেছি, বেশি গরম করব না। এবার পিঠেগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দেব। দিয়ে আমি এটাকে ভালোভাবে হতে দেবো। এক পিঠ হয়ে গেলে তারপর আমি আবার এক পিঠ উল্টে দেবো। সবগুলো পিঠেই আমি এভাবে দিয়ে দেবো। পিঠেগুলো সব দিয়ে দিয়েছি। আর আমি নলেন গুড় এনে রেখেছি। আজকের আমি পিঠেগুলো নলেন গুড়ের মধ্যে ডুবিয়ে দেবো ভাজা হয়ে গেলে। পিঠেগুলো আমি মিনিট 2-3 একটু হতে দেবো, দিয়ে তারপরে আমি উল্টে দেখাচ্ছি আপনাদেরকে। উল্টে পাল্টে ভেজে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার ছোলার ডালের পুলি পিঠেগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি এগুলোকে আরেকটু উল্টে পাল্টে মিনিট 2 তুলে নেব। ছোলার ডালের পুলি পিঠেগুলো আমার হয়ে গেছে। এবার আমি তুলে নেব। নিয়ে আমি এবার নলেন গুড়ের মধ্যে এগুলোকে দিয়ে ডুবিয়ে রাখবো 1 ঘন্টা। তারপর 1 ঘন্টার পরে আপনাদেরকে দেখাচ্ছি। ছোলার ডালের পুলিটা আমি ভেজে 1 ঘন্টা নলেন গুড়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আপনাদেরকে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর এই ছোলার ডালের পুলিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে ভিডিও করতে ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে এই শীতে একবার ছোলার ডালের পুলি, ভাজা পুলি করে খেয়ে দেখুন। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা। সব রকমের তো পিঠে খেয়েছেন, একবার ছোলার ডালের পুলি পিঠে খেয়ে দেখুন।